গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা সবাইকে, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে দিনটি শুরু করি। এখন একদম সকালবেলা, একটু সকাল পার হয়েছে, কেননা মিস্টার বাজারে বেরিয়ে গেলেন চা খেয়ে, আজকে ছুটি ওনার। হ্যাঁ, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সুন্দর আছেন। আজকে তো হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী, বিশাল ব্যাপার। আর আমাদের মায়েদের হচ্ছে অরণ্য ষষ্ঠী। আমরা কিন্তু আজকে, আমি বিশেষ করে আমার ষষ্ঠী রয়েছে, আমি ভাত খাবো না। হ্যাঁ, ভাত চাল অন্ন খেতে নেই আমাদের আজকে। একটু পুজো করতে হয়, ষষ্ঠীর ব্রত কথা শুনতে হয়, ঠাকুরের পুজো করতে হয়। হ্যাঁ, আর আমাদের নিরামিষ লুচি, তরকারি, পরোটা, ফলার এ সমস্ত খেতে হয়। হ্যাঁ, আপনাদের কাউরির কাউরির আছে, কাউরির কাউরির আবার নেই, তবে মজাটা কিন্তু সবারই আছে আজকে, জামাই ষষ্ঠীর মজা। সবাই খুব নিশ্চয়ই আনন্দ করছেন জামাই ষষ্ঠীতে। খাওয়া দাওয়ার বিশাল পর্ব, প্রস্তুতি পর্ব চলছে সব সকালবেলায়। হ্যাঁ, আমরা একা একা থাকি ঠিকই, দুটি মানুষ, কিন্তু কিছু কিছু বিশেষ পাল পার্বণে আমাদেরকে একটুখানি পালন করতেই হয়। অল্প স্বল্প হলেও নিজেরা নিজেদের মতন পালনটা করতেই হয়। হ্যাঁ, চলুন আমরাও যেটুকুনি পারি একটু মানে পালন করার চেষ্টা করি। ঠাকুরকে অন্তত পক্ষে সব কিছু ফল মিষ্টি এ সমস্ত দেবো। হ্যাঁ, আর আমাদের তো আজকে খুব একটা খাবার এ হবে না, জম্পেশ দুজনের মধ্যে রান্নাবান্না নিরামিষ হবে। চলুন দিনটি সবাই মিলে সুন্দরভাবে শুরু করি, সুস্থভাবে, ভালোভাবে, আনন্দের সাথে। চলুন। সকাল সকাল দেখুন উঠে আমি আগেই একটা সবজি বানিয়ে নিয়েছি নিরামিষ। হ্যাঁ, নেনুয়া ছিল ঘরে, নেনুয়া আর আলু দিয়ে একটা ওই চচ্চড়ি মতন একটু লুচি দিয়ে খাওয়ার একটু তরকারি করে নিয়েছি নিরামিষভাবে। আর এ দেখুন আটা মেখে, আটা লুচি খাই আমি, ময়দা খাই না, পেটের গ্যাস অম্বল হয় বলে লুচি দুজনের মতন আমি দুপুরে খাওয়ার মতন আমি করে লেচি কেটে রেখে দিয়েছি। হ্যাঁ, কাজ কাজ খানিকটা এগিয়ে রেখে দিয়েছি। এরপর আস্তে আস্তে আরও সব বাকি কাজগুলো করতে থাকি। এবার আগে প্রথমে স্নান করে পুজোটা সারবো, কথা শুনবো, ব্রত কথা ঠাকুরের, ষষ্ঠীর, অরণ্য ষষ্ঠীর। তারপর এই খাওয়ার সময় লুচিগুলো ভাজবো। আরও প্রচুর কাজ রয়েছে সংসারে, সেগুলো সব করতে থাকবো, আপনারাও করতে থাকুন। চলুন সব আনন্দ সহকারে, হ্যাঁ, আবার আসবো। দেখুন বন্ধুরা, মিস্টার ব্যানার্জি বাজার থেকে চলে এলেন, কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো আনলেন। আর আগে ঠাকুরের জায়গায় ঠাকুরের জিনিসটি এনে রেখে দিলেন, এই দই, মিষ্টি আর আম। হ্যাঁ, লিচুও আনতেন, কিন্তু লিচু আজকে ভালো পেলেন না, এখন এই মুহূর্তে সকালবেলায় উনি ভালো পেলেন না। এটা ঠাকুরের, ওই জন্য ঠাকুরের স্থানে জায়গায় যেখানে আমরা রাখি জিনিসপত্র সেখানে উনি আগে এসেই রেখে দিলেন এটা। বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হলো। হ্যাঁ, আজ ষষ্ঠীর পুজো ঘরেতেই আমরা করলাম। সে আগে যেতাম, মা নিয়ে যেত ছোটোবেলায় ষষ্ঠীতলায়, সে জিনিস তো আর এখন হয় না। এখন ঘরেতেই পুজো সারলাম, ঠাকুরকে নিবেদন করলাম প্রসাদ।
জয় গুরু। মা ষষ্ঠী সবার মঙ্গল করুন। এই দুর্গা মা ষষ্ঠী, উনি উনি সব বিপত্তারিণী। জয় গুরু। বন্ধুরা, আজকে আগে তোমরা খাও। আজকের দিনে জামাই ষষ্ঠী বলো আর আমার অরণ্য ষষ্ঠী, একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করলাম। আগে তোমরা খাও, তোমাদেরকে দিচ্ছি, তারপর আমরা খাবো। চলে এসো সব বন্ধুরা, একটু করে নিয়ে নাও। দিদি বলো, বন্ধু বলো, আমার Alapi মনের তরফ থেকে সামান্য একটু আয়োজন করেছি আজকে। হ্যাঁ, তোমরা আগে খাও, তারপর আমরা খাবো। আর সবাই খুব ভালো থেকো আজকের দিনে, সুস্থ থেকো, সুন্দর থেকো। ভগবান প্রত্যেককে আশীর্বাদ করুক, মা ষষ্ঠী সবার কৃপা করুক। আজকে ষষ্ঠীর দিনটি খুব ভালো দিনেই পড়েছে, তাই না বন্ধুরা? রবিবার সানডে, ছুটির দিন, বেশ জম্পেশ করে ষষ্ঠীটা সবাই উপভোগ করতে পারবেন আর বাড়ির পরিবারের লোকদেরকে সবাইকে পাবেন। এই যেমন আমি মিস্টারকে পেয়ে গিয়েছি, মিস্টার ব্যানার্জিকে আজকে ধরে বেঁধে পেয়ে গিয়েছি। আজকে আর ওর তাড়াহুড়ো নেই, কিছু বলতে পারবে না। হ্যাঁ, কি গো, তোমার একটু পুরোনো দিনের ষষ্ঠীর কথা কিছু বলো, ছোটবেলাকার ষষ্ঠীর কথা গল্প একটু করো।
দেখো, আমাদের গ্রামে ষষ্ঠী পুজোর সময় মা আমাদেরকে সবকে নিয়ে যেতেন ছোটোতে।
জোরে
একটা গাছের নিচে
জোরে।
ষষ্ঠী ঠাকুর থাকতেন, ওখানে আমরা সবাই মিলে যেতাম, মানে আমার দাদা দিদি সবাই মিলে যেতাম। আমি বলে নয়, আমাদের গ্রামের যত ফ্যামিলি ছিল, একবার প্রথমে হতো ব্রাহ্মণ ফ্যামিলিগুলো, সব সধবা মেয়েরা, তারপরে যারা নতুন নতুন বিয়ে হয়েছে তাদের জামাই সব গিয়ে একটা হয়ে হতো। তারপরে হলুদ সুতো বেঁধে দিত, তারপরে আম, জাম, লিচু, খেজুর, হ্যাঁ, তারপরে তালশাঁস, সব নানান রকম নিয়ে কুলো টুলো কুলোতে করে নিয়ে যেত, কুলো নিয়ে যেত। তারপরে পুজো করে আমাদের কুলোর বাতাস দিতেন আর মানে সুতো বেঁধে দিতেন।
কুলো দিয়ে বাতাস দিত না পাখা দিয়ে বাতাস দিত?
কুলো থাকতো, কুলো থাকতো, তার উপর পাখা থাকতো, পাখা দিয়ে বাতাস করতো। আর তখন আমাদেরকে, আমরা ছিলাম কতক্ষণে আম টাম পাবো, এইভাবে যত কাকিমা জেঠিমা দিদি সব নতুন বিয়ে হয়েছে তাদের কাছ থেকে কালে আম কালেক্ট করাই ছিল আমাদের মুখ্য কাজ।
কাজ
তারপরে যাদের বাচ্চা ছেলে হতো, নতুন ছেলে ষষ্ঠী হতো, তারা সেই মানে ক্ষীরে ছেলে হাঁস মুরগি এইরকম নানান রকমের করে এত বড় বড় সন্দেশের মিষ্টি করতো।
তাই
হ্যাঁ, সন্দেশের মিষ্টি ষষ্ঠীতলায় প্রচুর।
এটা আমি কোনোদিন দেখিনি ষষ্ঠীতলায়, অবশ্য অত লক্ষ্যও করিনি, ছোট ছিলাম তো।
না না, সেটা আমরাও সেটা নিতাম, কারণ আমাদের তো ষষ্ঠী গাছ ছিল, আমাদের আমাদের নিজস্ব ষষ্ঠী গাছ আমাদের।
তোমাদের নিজস্ব ষষ্ঠী গাছ, ওনাদের দেশের বাড়িতে নিজস্ব ওনাদের ষষ্ঠী গাছ ছিল, ষষ্ঠীতলাটা ওনাদের নিজস্ব,
এই যেমন আমাদের ষষ্ঠী তলা যেটা ছিল ওটা দেবত্ব সম্পত্তি, এবং ওটাতে জমি আছে, তারপর পুকুর ছিল, বিরাট বড় গাছ ছিল।
ওটা দেবত্ব সম্পত্তি ওনাদের।
সেই গাছে নবান্ন, ষষ্ঠী, তারপরে এখন ভুলে গেলাম, দু তিনটে পার্বণ ছিল যেগুলো আমরা না করলে পরে অন্য কেউ করতে পারবে না। অর্থাৎ নতুন ধান যখন উঠতো তখন সবাই আমরা সেই চালটাকে করে নবান্ন করতাম। আমরা যে হ্যাঁ ওই
মানে ওই ষষ্ঠীতলাতেই সমস্ত কিছু তোমাদের পুজো পার্বণটা হতো, এবং তোমরা সবার আগে করতে, তার মালিক যেহেতু তোমরা সবার আগে করতে।
না, আমাদের ওখানে পুজো হতো তখন সবাই যেত, গ্রামে যত লোক ছিল সবাই মিলে যেত এবং নিয়ে আসতো।
আচ্ছা,
আর আমাদের বাবা যখন সুস্থ ছিলেন, সবল ছিলেন, তখন বাবা পুজো করতেন, না হলে পুরোহিত মশাই যেতেন। ওর জন্য পুরোহিত মশাই এখনও আছে, পুরোহিত মশাই। এবং পুরোহিত মশাইকে যেহেতু আমরা চার ভাই বাইরে, সেহেতু পুরোহিত মশাইয়ের ধানি জমি, পুকুর, হ্যাঁ দেওয়া আছে, উনি পুজো করেন।
মানে দেবত্ব সম্পত্তি দেওয়া আছে আর কি ঠাকুর মশাইকে।
শুধু পুজো করে নয়, সেদিন আমরা সাইকেলে করে, ছোটোবেলা তো সাইকেলে করে দু তিন বন্ধু মিলে সে আম, কাঁঠাল, লিচু, হ্যাঁ সব ব্যাগে ভরে নিয়ে আসতাম। নিয়ে বন্ধু বান্ধবের ভাগ করতাম, আর বেশিরভাগ বাড়ি নিয়ে আসতাম। বাড়ি নিয়ে গিয়ে ওগুলো খাওয়া দাওয়া করতাম। তারপরে নিজে গরুর দুধ, যেটা অ্যাকচুয়ালি তাজকের থেকেও গরু গরুর দুধ থেকে গরুর দুধ থেকে ক্ষীর, তারপরে সন্দেশ করে যে মিষ্টি, মানে বাচ্চা বাচ্চা পুতুল আসতো, সেই পুতুলগুলো আমরা নিতাম।
ওনাদের বাড়িতে গরুও ছিল, গোয়াল গরু এখনো আছে।
তারপরে যেহেতু আমরা ব্রাহ্মণের ছেলে, হ্যাঁ, তাই আমাদেরকে অনেক অনেক ব্রাহ্মণের না, অন্য কাস্টের যদি মানে যারা থাকতো তারা আমাদের পাক দিয়ে দিত এবং আমাদেরকে একটু করে মিষ্টি দিত, হ্যাঁ, দক্ষিণা দিত। ওতেই আমাদের খুব খুশি ছিলাম। কেউ পাঁচ টাকা দিত, কেউ পাঁচ টাকা দিত, যা হোক দিয়ে প্রণাম টনাম করতো। আমরা পায়ে হাত নিতাম না, তবু ওরা করতে আসতো, আমরা হাত জোর করে নিয়ে নিতাম। এটা ছিল।
আচ্ছা, ওটা নয় ওখানকার পর্ব হলো। বাড়িতে এসে কি হতো, মা কি করতেন, শাশুড়ি মা?
তার তারপরে সেই সবাই লুচি টুচি হতো, লুচি বেগুন ভাজা সবজি নানা রকম হতো। আমরা যত ভাই বোন কাকা সকলে মিলে একসঙ্গে সারিবদ্ধভাবে খেতাম। গ্রামের দিনে তো গ্রামের দিকে ততক্ষণ আর এ ছিল না, একটা সবাই মিলে বসে খাওয়ার আনন্দটাই আলাদা।
আনন্দটাই আলাদা,
হ্যাঁ, এ ওর পাতে আমার ভাইজিরা যদি আসতো, ভাইজিরা থাকতো, ভাগ্নি ভাগনা ভাগ্নি এরা সবাই থাকতো, হই হই চলতো। কে কে কার পাত থেকে তুলে খাবে নিজেরা করে, সেটাই হচ্ছে আসল লক্ষ্য।
একটা বিশাল পরিবার। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে আবার ওই ব্যাপারটা খুব ছিল, এর ওর পাত থেকে তুলে খাওয়া, জানেন তো।
হ্যাঁ,
ভালো জিনিসটা আমি দেখেছি, আমার বড় জায়ের পাত থেকে পাশে বসতো।
কে অ্যাকচুয়ালি সেই সময় বাড়িতে
একটু এ পাশে এ সবার ছোট তো, একে একটু আদরের ছিল আর কি, এর জোর খাটানোর ক্ষমতাটা ছিল, বড় যার পাত থেকে তুলে নিত।
সে যে যা বাড়ি থেকে যে যা চার ভাই তখন, তারপরে তিন দিদি প্লাস ভাইপো, ভাগ্নে ভাগ্নি, ভাইজি, এরা সব ছিল তো।
সব।
আর কাকা কাকা ছিলেন, সবাই যেন কুড়িয়ে মানে পরেরটা নজর করে খেয়ে নিত। কাউকে বলতো দেখ দেখ ওখানে কি হয়েছে রে, বলে পুট করে ওর পাত থেকে তুলে নিত। এটাই ছিল আমাদের খেতে খেতে দৌড়াদৌড়ি হতো।
আর এমনি মাংস পোলাও টোলাও মুরগি কাটা এ সমস্ত চলতো কি সেদিন?
মুরগি আমাদের বাড়িতে আমাদের বাড়িতে মুরগি চলে, আমাদের শালিগ্রামে মুরগি, আমাদের বাড়িতে কোনোদিন বাবা
সেদিন ও, ওদের নারায়ণ শিলা ছিল আমার শ্বশুর বাড়িতে, মুরগি কাটা হতো না, শালিগ্রামে নারায়ণ ছিল। সেটা এখন মন্দিরে দেওয়া আছে, দেবত্ব সম্পত্তি সমেত মন্দিরে দেওয়া আছে।
ওটা কোনোদিনই
ওটা মুরগি চলতো না, মুরগি কাটাই হতো না। আমার বাপের বাড়িতেও মা বাবা যতদিন বেঁচে ছিলেন দীক্ষিত, তারা মুরগির মাংস খেতেন না এবং মুরগির রান্নাও হতো না,
ওই তার জন্য আমাদের ওই খাসির মাংস আমরা নিয়ে আসতাম, তবে বেশিরভাগই বলি ছাগলের বলি দিত ঠাকুরের কাছে, বাবা মা ওটাই খেতেন, আর আমরা খাসির মাংস খেতাম।
ও বলিদানের মাংস খেত বাবা মা ওটাই।
আর কাকার বাড়িতে গিয়ে মুরগি মেরে মুরগি রান্না করে ওখানেই খেতাম।
আচ্ছা, কাকা শ্বশুরের বাড়িটাও পাশেই, সংলগ্ন বাড়ি।
কাকা বিয়ে করেননি,
হ্যাঁ, উনি বিয়ে করেননি, একই বাড়ি আর কি। তো ওই বাড়িতে গিয়ে মুরগির মাংসটা ওরা রান্না করতো বড় হয়ে যাওয়ার পর, দিদিরা বৌদিরা মিলে ওরা রান্না।
সব আসতাম, যখন দাদা ভাইরা চলে যেতাম তখন ওই কাকার বাড়িতেই রান্না হতো। সেই অষ্টমী পুজোর দিনেও মা আমাদেরকে ভাত খেতে দিবেন না, কাকার বাড়িতে ভাত মাংস হবে, এসব ছিল।
ব্যাস, কাকার বাড়িতে ভাত মাংস হবে।
কাকা বিয়ে করেননি অ্যাকচুয়ালি, উনি এক
উনি ওপরে পরলোক গমন করেছেন। সে ওর ছোটবেলাকার কাহিনী শুনছি। আজকে তো ষষ্ঠী, আর আমরা দেখুন সব একা, হ্যাঁ একা না বোকা, একটুখানি স্মৃতি রোমন্থন করছি। আমার মনে পড়ে কি জানেন তো, এটা তো শ্বশুরবাড়ির কথা, আমার হাজব্যান্ডের গল্প শুনলেন। হ্যাঁ, খুব বড় ফ্যামিলি, ওরা চার ভাই তিন বোন, হ্যাঁ মিলে বড় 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 ফ্যামিলি। কাজেই তাদের আবার সন্তান সন্ততি রয়েছে। হ্যাঁ, এইসব নিয়ে তো বিশাল একটা ব্যাপার। এবার আমার যেটা জ্ঞানে আমি দেখেছি, জ্ঞান হওয়ার থেকে আমার পরিবারেও কিন্তু আমার মায়েরা মামার বাড়ির তরফ থেকে খুব আনন্দ পেয়েছি আমরা এই ষষ্ঠী উপলক্ষে, ষষ্ঠী ভাইফোঁটা এগুলো উপলক্ষে। হ্যাঁ, কেননা আমার দাদুরও কিন্তু মায়েরা চার বোন এবং চার ভাই ছিলেন, এবং মায়েরা মা মাসিদের সব বিয়ে হয়ে গিয়েছিল, মা বড় মেয়ে ছিলেন, মামাদের সব বিয়ে হওয়ার পর জ্ঞান হওয়ার পরের ঘটনা আর কি। সব আমরা ওই ঠাকুর ঘরে, আমার দিদার ঠাকুর ঘর একটা ছিল, বড় ঠাকুর ঘর, ঠাকুর কাম স্টোর আর কি ঘর, বিশাল ঘর। আগেকার দিনের ঘরগুলো তো অনেক বড় বড় হয়। হ্যাঁ, তা সেই ঘরে দিদা বসতেন একটা ওই ডালা মতন পাখা, তার উপরে অনেক কিছু থাকতো, বট পাতা, খেজুর পাতা, গাছ সমেত আর কি, এ সমস্ত জিনিস থাকতো, বাঁশ পাতা এসব থাকতো।
বাঁশ পাতা
আর সবাই বাটা তৈরি করতেন উনি, বাটিতে বাটিতে বাটা। হ্যাঁ, এ জামাই টামাই সবাই থাকতো, আমার বাবারাও যেতেন আর কি মামার বাড়ি পাশেই, আমার ওখানে কাছাকাছি আমার মা বাড়ি করেছিলেন। হ্যাঁ, মা বাবা বাড়ি করেছিলেন পাশেই, মানে খুব পাশে না, রিক্সা করে টোটো করে যাওয়ার ডিস্টেন্স। তা আমরা চলে আসতাম। হুম, আসার পর সব বাটা দিতেন জামাইদের হাতে এবং বাচ্চাদের হাতেও দিতেন। হ্যাঁ, জামাইদেরটা স্পেশালভাবে সাজাতেন উনি। দিদা দিদার অ্যাসিস্ট্যান্ট থাকতো, দুটো তিনটে কাজের মেয়ে থাকতো। আর আমার বড় মাইমা গেজেটেড অফিসার ছিলেন, কিন্তু উনি যেই পা রাখতেন না আমার মামার বাড়িতে, মানে ওনার শ্বশুর বাড়িতে, উনি সাদা করে কাপড় পরে, অর্ডিনারি কাপড় পরে উনি একদম রান্নাঘরে ঢুকে যেতেন, দায়িত্ব নিয়ে নিতেন। মনে হতো না যে উনি একজন অত বড় অফিসার লেভেলে চাকরি করেন। হ্যাঁ, প্রত্যেকেই সব এডুকেটেড ছিলেন, আমার মা শিক্ষিকা ছিলেন, হ্যাঁ, সবাই মিলে লেগে পড়তো আর কি। আর ওই দিদাকে দেখেছি ওই পাখার হাওয়া দিয়ে বলতেন ষাট ষাট ষাট, বারো মাসে তেরো ষষ্ঠী, ষাট ষাট ষাট, বৈশাখ মাসে অমুক ষষ্ঠী, ষাট ষাট ষাট, এরকম করে সে বিরাট করে পাখা নিয়ে সবাই যাতে হাওয়া পায় এরকমভাবে হাওয়াটা দিতেন। প্রত্যেকটা মাসের নাম করতেন, আর সেই মাসে যে ষষ্ঠী সেই ষষ্ঠীটার নাম করতেন, করে বলতেন ষাট ষাট ষাট, এইরকমভাবে বলতেন ছোটবেলায়। আর আমাদের খুব জম্পেশ খাওয়া দাওয়া হতো। হ্যাঁ, বড় মামা থাকতেন বা আসতেন, বাজার টাজার বিশাল হতো, একদম অন্য মামারা থাকতেন সবাই, মা মাসিরা থাকতেন সব। কলকাতায় একটা মাসি থাকতেন আমার বড় মাসি, মানে মায়ের পরের বোন, তারা যে গেলে পরে খুব ভালো মানুষ, আমার বড় মেসোমশাই মজাদার মানুষ ছিলেন। হ্যাঁ, তো জমে থাকতো আসর। আর আমরা তো শুধু খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত থাকতাম, মারা কি খেত ওসব দিকে কিছু মনে নেই আমার, তারা কি খেত। তারপর আমি যখন মা হলাম তখন আমি বুঝতে পারলাম ষষ্ঠী কি জিনিস, কিভাবে কি করতে হয়, মায়েদের খাওয়া চলবে না, কিন্তু মা জামাইকে করে দিতেন ভালো মন্দ খাবার দাবার সেদিনই করে দিতেন। বলতেন যে একটু জিভটাকে একটু আগলাতে হয়, আমাকে শেখাতেন যে আমরা খাবো, পরের দিন আবার কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করবো ভালো কিছু, সেদিন নাই মাছের অ্যারেঞ্জমেন্ট থাকলো, আজকে নাই পোলাও মাংসের অ্যারেঞ্জমেন্ট থাকলো, কাজেই তোকে আবার আলাদাভাবে স্পেশাল একদিন করে খাইয়ে দেবো আর একদিন। কাজেই জিভটাকে সংবরণ করতে হয়। আমি আমাদের যেমন খাওয়া নেই, ষষ্ঠীর দিনে মা হয়ে গেলাম যখন, তখন কিন্তু মা কোনো ত্রুটি রাখতেন না জামাইয়ের জন্য, ছেলের জন্য, আমার বাবার জন্য।
আমি কিন্তু একবারই জামাই ষষ্ঠীতে ওই ষষ্ঠীতলা গেছি, মনে আছে তোমার?
ও আমার হাজব্যান্ড ঠিক দুবার ষষ্ঠীতে শ্বশুরবাড়ি অ্যাটেন্ড করেছে।
একবার ছেলের
একবার হচ্ছে আমার ওর বিয়ের পর প্রথম ষষ্ঠী, আর একবার হচ্ছে আমার ছেলে হওয়ার পর ষষ্ঠী তলায় নিয়ে গিয়েছিল মা।
প্রথম ষষ্ঠী, আর একবার সেবার
আমার মাও ষষ্ঠী তলায় নিয়ে গেছিল।
বা অন্য সময় যেতাম, বাড়িতেই বসে থাকতাম। খাবার টাবারটা শাশুড়ি মা খুব ভালো করতেন,
আমার মায়ের হাতে রান্না খুব ভালো ছিল এবং আতিথেয়তা ভীষণ ভালো ছিল মায়ের। হ্যাঁ, তো মামা শ্বশুরদের আমার মামার বাড়িটাতেও যেত, ওখানেও এনজয় করেছে, খুব হৈ হৈ করেছে।
মামা শ্বশুর বাড়িতেও করতাম। খাওয়া।
আমরা ও বড় জামাই তো আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়ে যাওয়াতে ও সবাইকে পেয়েছে আর কি। হ্যাঁ, যে পরবর্তী জেনারেশন যেটা পায়নি ও খুব ভালো পেয়ে গিয়েছে আনন্দটা সবাই। মামা আমার মামা মাসি পিসি বাড়ি থেকে যে আতিথেয়তা সেটা খুব ভালো পেয়ে গেছে, মিশে যেত। তো তো ওখানকার একটু গ্রামের ছেলে বলা যায়, মানে সাগরদিঘি, মুর্শিদাবাদের সাগরদিঘির ছেলে, আমি নয় বহরমপুরের মেয়ে, গ্রাম্য কালচারের সাথে আমার খুব একটা পরিচিতি ছিল না। হ্যাঁ, যেমন আমি ওই যে ক্ষীরের পুতুল টুতুল বলছে ষষ্ঠীতলা নিয়ে যেত, ওগুলো আমি কোথাও দেখিনি, হয়তো নজর করিনি, কেউ হয়তো নিশ্চয়ই নিয়ে যেত। ষষ্ঠীতলায় তো আমাদেরও প্রচুর ভিড় হতো, আমার বহরমপুরে খাগড়ায় ষষ্ঠীতলাতে প্রচুর ভিড় হতো, মায়েরা যেত। সে মা সেই যখন আমার ছেলে হলো, যখন প্রথম ষষ্ঠী ধরাতে নিয়ে গেল, ওষুধ গিয়েছিল, ওই ছটা টুকরি তালপাতার টুকরিতে করে আর ছটা ছোট ছোট পাখা, ছটা মাকে হ্যাঁ, তার মধ্যে ছ রকমের ফল মিষ্টি দিয়ে আর পাখা ওপরে চাপা দিয়ে, ছোট ছোট পাখা, খেলনা বাটির মতন বা টুকরি আর খেলনা বাটির মতন পাখা, হ্যাঁ তালপাতা, সেইটাকে মানে ছটি মায়ের হাতে দিয়ে ছটি মায়ের কাছ থেকে আশীর্বাদ, আমার সন্তানকে কোলে নিয়ে আমার নাতিকে আশীর্বাদ করো বলে আমার ছেলের মাথায় হাত দিয়ে আশীর্বাদটা মা ওই ষষ্ঠীতলাতেই নিয়ে নিতেন।
হুম, ছাতু থাকতুম,
হ্যাঁ, ওখানে চেনা জানা যারা রয়েছে তাদের কাছে ষষ্ঠীতলাতেই মা নিয়ে নিতেন। এই হচ্ছে আমাদের ষষ্ঠীর স্মৃতি রোমন্থন। আপনাদের কেমন সব স্মৃতি রোমন্থন আপনারাও একটু জানাবেন, পরে পরে জানালেও কোনো ক্ষতি নাই। ষষ্ঠীর দিনেই আমরা জানিয়ে দিলাম আমাদের খুব মন খারাপ করছে, ছেলেটাও কাছে নেই, কেউ কাছে নেই, আমরা দুজন আছি। তবে হ্যাঁ, মিস্টার ব্যানার্জি আজকে ছুটি থাকাতে একটুখানি বসতে পারলাম একসাথে, এটাই আমাদের ভালো লাগার বিষয়। ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার আসবো এক সময় ধরে নিয়ে ওনাকে গল্প করব। রোজ না পেলে কি হবে, মাঝে মাঝে ধরে আনবো। কেমন লাগলো একটু জানাবেন। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। আবার সন্ধ্যাবেলা একটু চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ, আজকে ভীষণ গরম, যেমন রোদ্দুর হয়েছিল তেমনি মানে হিট, মানে ঘরের ভেতর ছেড়ে এই ফ্যান ট্যান চলে, এসি ফেসি চলে, তো এই ওয়েদারটা ছেড়ে বাইরে বেরোতে একদম পারছি না, খুব অস্বস্তি। হ্যাঁ, তারপর আপনারা কেমন আছেন সবাই, কি করছেন? যাদের তো ষষ্ঠী উপলক্ষে সব যাওয়া আসা হয়েছে, একত্রিত হয়েছেন, তাদের আজকে খুব আনন্দ। ভগবান করুন এই আনন্দ তাদের মানে চিরঅক্ষয় হোক। হ্যাঁ, ঈশ্বর যেন তাদের আনন্দটুকুনি বজায় রাখেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমাকেও যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, আমার পরিবারটিকেও যেন ভালো রাখেন, এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। সবাই খুব আনন্দ করুন, সুন্দর করে মজা করুন। হ্যাঁ, কেননা এই মুহূর্তগুলো অমূল্য। এই যে যদি যারা একত্রিত হয়েছেন, একসাথে আছেন আজকে, এই মুহূর্তগুলো মানে যখন এক সময় তো হয় মানুষের ক্ষয়, সময়ের ক্ষয়, তখন এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। আর মনে হবে না আমি তো পেয়েছি। আমি যেমন এখন ভাবি যে পেয়েছি, অল্প হলেও কিছু তো পেয়েছি আনন্দ, এইসব দিনের আনন্দ, ছোটোবেলার আনন্দ, হ্যাঁ কিছু তো পেয়েছি, যতদিন মা ছিলেন বেঁচে ততদিন কিছু তো পেয়েছি আনন্দ। এটুকুনি মনে মানে সান্ত্বনা বাক্য যে একদম না পাওয়া তো হয়নি। হ্যাঁ, ভগবান সবার জন্য মেপে রাখেন কে কতটুকু পাবে না পাবে, সেই রকমই। খুব ভালো থাকুন সবাই, খুব সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর সুন্দর থাকুন। আর আমার ব্লগটিকে স্কিপ না করে করে একটু দেখুন প্লিজ, আমার পাশে থাকুন, একটু সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করুন, একটু গ্রো হতে একটু পাশে দাঁড়ান। আর ঠিক আছে, তাহলে গুড নাইট, আজকের মতন এখানে গুড নাইট করে দিলাম, টাটা। সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, আর আমার পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব, ভিডিওগুলি দেখবেন, ব্লগগুলি, হ্যাঁ স্কিপ না করে করে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।